দেখেন ভাই, চায়নাদের বুদ্ধির কোনো তুলনা হয় না। দেখেন তারা ব্যাংকের মধ্যে টাকা না রেখে তারা বাসার মধ্যে একটি সিস্টেম করে কিভাবে তারা টাকাগুলা রেখে দেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দেখেন প্রথমে টাইলসটা ভেঙে পিনকোড দিল, পিনকোডে কাজ হচ্ছে না। তারপরে একটি ড্রিল মেশিনের সাহায্যে লকারটা কাটা হচ্ছে। লকারটা মনে হয় কাটা শেষ। এখন একটি লডের সাহায্যে লকারটাকে ভেঙে ফেলবো। লকারটা ভেঙে দেখেন এটার ভিতরে আরেকটি লকার। বাইরে চায়নাদের বুদ্ধি অসাধারণ। দেখেন এখন একটা ড্রিল মেশিনের সাহায্যে তালাটা ভাঙার জন্য চেষ্টা করছে। একটি নাট দিয়ে এখন তালাটা মনে হয় ভাঙার জন্য ইয়া করতেছে। দেখেন তালাটা তারপরে চড়তেছে না, এখন একটা হাত তড়ি দিয়ে মনে হয় ইয়া করতেছে। এই হাত তড়ি দিয়ে এখন তালাটা ভেঙে ফেললো। এখন একটা ল্যাপটপের সাহায্যে দেখা যাচ্ছে এটা চেক করবে এটার ভিতরে কি আছে। ল্যাপটপের ভিতরে দেখা যাচ্ছে যে একটা ফোনও আছে। দেখেন একটি সিওলের সাহায্যে এখন এই লকারটাকে ভাঙার জন্য চেষ্টা করা হচ্ছে। টাইলসটাকে আরেকটু হাতুড়ি দিয়ে ভেঙে নিচ্ছে যাতে লকারটা বাইরে বেশি বেরিয়ে এসে। দেখেন অবশেষে লকারটা বাইরে বেরিয়ে আসলো। এখন একটি ড্রিল মেশিনের সাহায্যে লকারটা কাটা হচ্ছে, দেখি এটার ভিতরে কি আছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখেন লকারটার একটার পর একটা, একটার পর একটা আছে। দেখেন অবশেষে লকারটা মনে হয় ভাঙ্গা হয়ে গেল। বা এটার পর আবার আবার দেখেন ড্রিল মেশিনটা কেটে নেওয়া হচ্ছে। আসলে ভাই ব্যাংক কি ব্যাংকের থেকে বড় এটা। চোর ডাকাত যদি যায় ডাকাতি করতে তাহলে তো জিন্দিগি তো পাবে না বিচাইরা। দেখেন কি অসাধারণ সিস্টেম। প্রথম দেখা যাচ্ছে টাকা বার করছে, অনেকগুলো টাকা। দেখা যাক ভিতরে গেছে। এই যে ভাই বললাম না একটি মোবাইল আছে, দেখেন মোবাইলটা মনে হয় এটা সম্ভব না আইফোন। দেখেন এটার ভিতরে অনেকগুলো টাকা। এই বক্সের মধ্যে কি দেখা যাক। দেখেন এই বক্সটা তালা দেওয়া, তালাটা বাংলা দেখা যাক কি বাইর হয় এটার ভিতর থেকে। এটার ভিতরে কিছু কাগজপত্র আর কিছু টাকা স্বর্ণ দেখা যায়।